আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Khelarখবর। আশা করি সবাই বেশ ভালো আছেন। যারা নেইমারের খেলা দেখার জন্য রাত জেগে অপেক্ষা করতেছিলেন তাদের রাত জাগাটা সার্থক হয়েছে। আপনারা নেইমারের অসাধারণ একটি হ্যাটট্রিক উপভোগ করতে পারলেন। ম্যাচ শেষে নেইমারকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনি লাস্ট হ্যাটট্রিক কবে করেছিলেন? নেইমার ফার্স্টে মনে করতে পারতেছিলেন না, কিছুক্ষণ ভেবে উত্তর দিলেন মেবি দুই হাজার বাইশ সালে পিএসজির হয়ে আমি লাস্ট হ্যাটট্রিকটা করেছিলাম, দেন আজকে করলাম, খুব ভালো লাগছে, খুব উপভোগ করতে পারতেছি এবং সব থেকে ভালো লাগছে যে সান্তোস ম্যাচটা জিতেছে। তিনি সান্তোসকে কথা দিয়েছিলেন যে তিনি সান্তোসকে রেলিগেশন জোন থেকে রক্ষা করবেন যেভাবেই হোক। অলরেডি তিনি তার কথাটা প্রমাণ করে ফেলেছেন এবং সান্তোস কিন্তু প্রায় রেলিগেশন জোন থেকে রক্ষা পেয়ে গেছে। আর একটি ম্যাচ আছে, সেই ম্যাচটি জিতলেই বলা যায় মোটামুটি সান্তোস রেলিগেশন জোন থেকে রক্ষা পেয়েই যাবে। দেখেন নেইমার জুনিয়র এই যে দুইটা ম্যাচে সান্তোসের হয়ে মাঠে নামলেন রেলিগেশন জোন থেকে রক্ষা করার জন্য, এই দুটি ম্যাচে নেইমার চারটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছে। এই দুটি ম্যাচে নেইমার কতটুকু ফিট ছিলেন? এই যে আজকের ম্যাচের আগে নেইমার সর্বোচ্চ sixty to seventy percent fit ছিলেন, দেন এরপর তিনি পাঁচ থেকে ছয় দিন একটা গ্যাপ পেয়েছেন, এই কয়দিনে হয়তোবা এইটি পার্সেন্ট পর্যন্ত তিনি রিকভারি করতে পেরেছেন, এইটি পার্সেন্ট ফিট হয়েছেন। এই এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ফিট নেইমার যদি হ্যাটট্রিক করতে পারে, একটা দলকে যদি রেলিগেশন থেকে রক্ষা করে দিতে পারে, এটা ক্লাবের জন্য যার এত ডেডিকেশন যে তিনি ইনজুরির কথা না ভেবে নিজের ক্যারিয়ারের ঝুঁকি নিয়ে দলটার হয়ে মাঠে নামলেন এবং দলটাকে উইন করালেন, সেই দলটা যদি ব্রাজিল টিমে আসে, ব্রাজিল টিমের জন্য সেই প্লেয়ারটা কী লেভেলের ডেডিকেশন দেখাতে পারে বা কি করতে পারে সেটা আপনাদের আর নতুন করে বোঝানোর কিছু নেই। দেখেন কার্লো আনচেলত্তি নেইমারকে নিয়ে একটা নাটক শুরু করেছেন। তিনি ইনফ্যাক্ট দুই দিন আগে তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছেন নেইমার যদি একশো পার্সেন্ট ফিট না থাকে নেইমারকে তিনি দলে ডাকবেন না। ইনফ্যাক্ট ভিনিসিয়াসও যদি নব্বই পার্সেন্ট ফিট থাকে তিনি ভিনিসিয়াসকেও দলে ডাকবেন না। আচ্ছা আপনারা তিনি যে বললেন যে তার অ্যাটাকিং লাইনে ভালো ভালো কোয়ালিটি প্লেয়ার আছে, অনেক প্রতিযোগিতা সেখানে, বাট ব্রাজিলের কোনো একটা প্লেয়ার নেইমারের মতো নেইমারের লেভেলে আসতে পেরেছে? আপনারা বলেন। নেইমার এক বাম পা দিয়ে যেই ফুটবলটা খেলে, ব্রাজিলের এই দলে এমন কিছু লর্ডরা সুযোগ পাচ্ছে তারা দুই পা দিয়ে সেই ফুটবলটা খেলতে পারে না। ইনফ্যাক্ট আজকে বাম পা দিয়ে যে গোলটা করলেন ফিনিশিংয়ে, অসাধারণ। সো এই পারফরমেন্সের পরে কি কার্লো আনচেলত্তির টনক নড়বে না? কার্লো আনচেলত্তি, আপনি নেইমারকে বিশ্বকাপে না নিয়ে গেলে আপনার একটা মস্ত বড় ভুল হবে। অ্যাজ শিওর অ্যাজ আপনার নেইমারকে বিশ্বকাপে নিয়ে যেতে হবে যদি আপনি ব্রাজিলকে নিয়ে বিশ্বকাপ জিততে চান। স্ট্রেট ফরওয়ার্ড আমি কথাটা বললাম। এই পার দুইটা ম্যাচে পারফরমেন্সের পরেও আপনি নেইমারকে নিয়ে ভুলভাল কিছু বলতে পারেন না, নেইমারকে আপনার পরিকল্পনা রাখতে হবে। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগে ফেসবুক থেকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।